হ্যালো বন্ধুরা, Binita shorts সুন্দর আরও একটা রান্নার ভিডিওতে তোমাদের welcome. তো চলো আজকে বানাচ্ছি ডিমের ডেভিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো প্রথমেই আমি এখানে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানটাতে আলুটা ম্যাশ করে নিয়েছি। তো চলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে আদা, রসুন আর জিরে বেটে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নেবো। তো বন্ধুরা আজকে আমাদের চিকেন হয়েছে। তো বন্ধুরা এবার ডিমগুলো কেটে নেবে। তো এখানে আমি ডিমগুলো একটু পাতলা করেই করবো। একটা ডিমকে কটা করবে দিদি? চারটে করবে? একটা ডিমকে চারটে করে নেবো। তোমরা চাইলে দুটো করেও করতে পারো। তো বন্ধুরা তরকারিটা এখানে তৈরি করে নিচ্ছি। তো ওখানে দেখলে পেঁয়াজটা একটু হালকা ভেজে নেওয়া হচ্ছে সুন্দরভাবে, তারপরে আলুগুলো দিয়ে দেওয়া হবে। তো চলো তোমাদেরকে পরপর দেখাচ্ছি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো এবার পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি, তোমরা হালকা ভেজে নেবে। আর এবার দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, আদা, জিরে, রসুন, ঠিক আছে। এবার একটু ভেজে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তো এবার ঝালের জন্য এখানটাতে দিয়ে দিচ্ছি হচ্ছে কি বলে লঙ্কার গুঁড়ো, মশলাতে দিয়ে দিচ্ছি লবণ, আর কি দেবো হলুদ। তো দেখো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ করে নেবে তোমরা, যেন ভেতরে গুটি গুটি না হয়ে থাকে। তো বন্ধুরা এই দেখো তরকারিটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো চলো একটা পাতলা ব্যাটার করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ বেসন। আর বেসনের মধ্যে দেবো হচ্ছে হলুদ আর হালকা লঙ্কার গুঁড়ো, আর দেবো লবণ। দিয়ে একটু পাতলা, একটু পাতলা একটু মোটা, মানে একটা বেশ মানে খুব পাতলা না, এরকম একটা ব্যাটার বানিয়ে নেবো। তো চলো, তো তরকারিটা নামিয়ে এবার ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ। আর এখানটাতে একটা টোস্ট বিস্কুট নিয়েছি, ঠিক আছে। এটাকে ব্রেড ক্রামস করে নেবো। এই যে তোমরা দেখো এখানে একটা পাতলা থিকনেসের একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিয়েছে। এবার একটা একটা করে ডিমের ডেভিলগুলো বানিয়ে নেবো। তো চলো দেখো অল্প অল্প করে তরকারি নিয়ে ডিমটার সাথে সুন্দরভাবে মুড়ে নিচ্ছে। এই যে পুরোটাও মুড়ে দে, পুরোটাই মুড়ে দিতে হবে, পুরোটাই মুড়ে দিতে হবে, পুরোটা, হ্যাঁ পুরোটা সাইডটাও মুড়ে দিতে হবে। তোমরা এইভাবে মুড়ে নেবে। এই যে দিদি একটা বানিয়েছে। তো বন্ধুরা চলো আমরা বাকিগুলো সবগুলো বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, তো বন্ধুরা এখানে কয়েকটা বানিয়ে নিয়েছে, আর ওদিকে কড়াই তেল তেতে গেছে। তো চলো, তো প্রথমে একটা নিয়ে নিয়েছি ডিমের ডেভিল, দিয়ে এই ব্যাটারে চুবিয়ে নিয়েছি। এই ব্যাটারে চুবিয়ে নিয়ে এবার ব্রেড ক্রামসে চুবিয়ে নিচ্ছি। তো চলো এবার দিয়ে দিই। বন্ধুরা দেখো ভাজতে দিয়ে দিয়েছি, দেখো বানিয়ে নিয়েছে দিয়ে সবগুলো, আর কিছুটা ভাজতেও দিয়ে দিয়েছে। তো দেখো কি সুন্দর ভাজা হয়েছে, আর তুলে নিচ্ছে। তো খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে এবার খেয়ে জানাবো কতটা সুন্দর হয়েছে। তো চলো তোমরা জাস্ট দেখতে থাকো। তো চলো দেখ, তো চলো খচখচি হয়েছে না মরমরি হয়েছে ওরকম হয়েছে। তো চলো খাই।
গরম গরম ডিমের ডেভিল তোমরা অবশ্যই ট্রাই করবে, দারুণ হয়েছে খেতে, দারুণ। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানাবে।